এটা মারি গেলে, এটা মারি গেলে কোথায় শত্রু? ওটা হলো বোবা জিনিস, এটা বোবা জিনিস, খাবলা মারে, ওইটা মারি গেলে তো যা তুই ঘুমালে চাইস না, আর একটা মারি গেলাম। সাপ দেখে এটা হলো করি করি বাঁশি বাজাবো। আয় আয় আয়, ব্যবসা জয় হোক, মানুষ খুশি থাকুক। যে সে বাড়ি চলে গেছি গা ঢাকা শহরে, আবার আইব। যে সে বাড়িতে গরু জবা দিব, বাপ মা আছে, ব্যবসা করিয়া আবার আইব।
ভাই, দাদু ভাই, হ্যাঁ এই যে দেখো, আয় ওই উজ্জ্বল ভাইয়ের ফোন দিছিলাম।
আর সাপ দেখে বাঁশিরা বাজাই, এই যেটা আগে সাপ দেখে
এখন উজ্জ্বল ভাই হচ্ছে আমার কাছে আঠারোশো টাকা পায়। আমি বললাম যে ভাই আঠারোশো টাকা আপনি মাইনাস কইরা তাহলে আমারটা আমাকে দিয়ে দেয়।
আন্তরূপ
হ্যাঁ কইতেছে আরো ওই যে এক সপ্তাহের টাকা, মানে পাঁচ দিনের টাকা হ্যাঁ অগ্রিম নিব।
ওস্তাদ জাদু কামরেক্কা
আমি বললাম আমি তো প্রতিদিনের টাকা আপনার প্রতিদিনই দিই, তাহলে আপনি এটা তো আমার, আপনি যদি মাইনাস প্লাস করে যদি আমাকে অর্ধেক টানি দিয়ে তাহলে এই টাকাটা আমার হইলো।
সুমন্ত্র আল্লাহ রসুল বাইরাও
আপনি আমার থেকে যেটা পাইবেন সেটা আপনি মাইনাস করে নেন, টাকা পাই মাইনাস করে এখন কইতেছে সবার ক্ষেত্রে মনে করেন ঢাকা শহরে আমি হ্যাঁ তাহলে তাহলে আমি পারে না, আমি তো আজকে ছিলাম না, আমি সন্ধ্যা মেয়ে এবার ফোন দিছে, কয় মেয়েদের টান দিবে এক হাজার টাকা দেয়।
পরে রাগ,
আমি বললাম আপনার বিকাশ নাম্বার এটা? হ্যাঁ। পরে এক হাজার বিশ টাকা হ্যাঁ বিকাশে পাঠাই দিলাম। আমি ভাবলাম আঠারোশো টাকা আমার থেকে আমার পরে দশ বিশ মিনিট পরে বলছে তুমি একটা কি হয়েছে, ঠিক আছে আমি ফোন দিলাম, বললো যে ভাই ওই তোর তো আমি কত পাই? আমার তো তুই পাস হচ্ছে আঠারোশো। আঠারোশো তাহলে আমি তাহলে আমার টাকাটা দিয়ে কত না তো আরো পাঁচ দিন হচ্ছে আমি দেওয়া লাগে।
এটা হলো দাঁড়াইশ সব দাঁড়াইশ। এটা চাইরাত নাম্বা, আমার হাতে চাইরাত।
আমাদের ছোটখাটো জিনিস যদি সে যদি আরো আরো যদি পাঁচ দিনের নেয়,
একটা গাছে ধরছি, গাছে তাল গাছ, গ্রামে এলাকা ধরছি।
শুনতেছেন ভাই,
এই যে মনের টেক, মনের টেক নাম শুনছিলেন?
ছোট টানের ভিতরে আরো যদি পাঁচ দিনের টাকা যদি অগ্রিম নেয়, টাকাটা আপনি আর ওটা লাগবে পঁচিশ তারিখ।
মনের টেক একটা বাজার আছে। এই সাপটা আসলে গাছে, তাল গাছ বড় একটা মেম্বার লোক, মেম্বার পুরান মেম্বার খেলা দেখাইছিলেন বাজারে।
হ্যাঁ এটা লাগবে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ ত্রিশ তারিখ যাই হোক, পঁচিশ তারিখ। আমার কথা হলো যে সে টাকা পায় তারটা সে মাইনাস করে নেয়, নিয়ে যেটা আমি পাবো সেটা তো দিবে।
মেম্বার আমার খবর দিচ্ছে বা বন্ধ করে টাকা, গরিব মানুষ, সাপ আনছি, মান দেখো একটা সাপ আমি দেখছি তিন দিন সাপটা তাল গাছ উঠছে নেই।
এখন যদি সে অগ্রিম টাকা নিয়ে রাখে, এটা যদি দেওয়ার কথা হইলো না, তাহলে আমরা একদম
তুই সাপুরিয়া খেলা দেখেন, আমার লগে যাইবেন, সাপা ধরবেন, টাকা দেবো। বাড়ি কত দূর? বা যাইতে তো আধা ঘন্টা হবে যাইতে।
তুমি তো জোয়ান মানুষ, আমি বুড়া মানুষ, তুমি আগে যাবে আর পিছিয়ে থাকবো। আমি বললাম যাই, খেলাটা বন্ধ করে কাকা লগে যা দেখি তাল গাছে যে দেখা যায় সাপটা যায় নাই, সাপটা যায় নাই।
এই জয় বাংলা।
আমি তাল গাছ উঠছি, আমি উঠছি, চাচা বই লইছে মেম্বর, আমি তাল গাছ উঠছি, সাপটা ধরছি, আমার কামড় দিয়ে নেই, দাঁত আছে, মুখে বিষ নাই, লেজে বিষ। ওট আয়ট ওট তো সলম সলম ছাড়তে সলম চামড়া বললে সলম, এই যে সলম, বাইরে যাও, বার হয়ে চার রাত, এই যে সলম রাখ। এটা কি কন কাকা?
সলমি
হ্যাঁ
ওই যে আপনি যেটা কইছেন ওইটাই কর।
সলম। আবার কে কে কলস, রংপুর, দিনাজপুর, পাবনা, যশোর, খুলনা, ওই যে শেখা কলস। আর ঢাকা কস সলম। এটা দাঁড়ায় সাপ, এটা লেজে বিষ, নাভিতে কাটা ভেঙে লেছে, এখন কাটা নেই। এটা মুখে দাঁত আছে বসি মতো, এটা মুখে বিষ নেই,
এটা এমনি করে আগে উড়ান, পরে দেখি
এটা লেজে বিষ, লেজে কাটা ভেঙে লেছে।
লেকচার তো অনেক দিতাছে।
পার হয়ে যা, কামড়া কামড়ে করিস না, পোলা ভানে কামড় দিস না, বেজির লোকে পারবি না। মুরগা চোর, মুরগ খেয়ালা, এটা গরু চোরা, দুধ খেয়ালা, যার গরু আছে গরু ঠেঙে ফের দিয়ে এটা দুধ খেয়ালা। চাই রাত নামবা বাইরা, আমার হাতে চাই রাত, আমার হাতে চাই রাত নামবা, দেন কত বড়। বার হয়ে যা, বার হয়ে যা, বার হয়ে যা, কামড়া কামড়ে করিস না, আমারে কামড় দিস না, তোকে দাঁত নাই, দাঁত ভেঙে লেছি। জঙ্গলে সাপ ধরি, সাপুরিয়া বাড়ি আমার মুন্সিগঞ্জ বাড়ি, আলুর দেশ, ওখানে বাড়ি। আর আমি থাকি কামাল ভাড়া, নৌকা থাকি। হ্যাঁ রাজু, হ্যাঁ রাজু আমার নাম, ঠিক আছে, রাজু, মোহাম্মদ রাজু, মুসলমান। সাপ ধরি খেলা দেখে জীবনটা রেলে, যেখানে রাইট এখানে কাইট। আমার ভাই গাং আছে, আছে বাইরে সাপে।